আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমরা সকালবেলায় আমাদের ছাগলগুলোকে নেপিয়ার ঘাস খেতে দিয়েছি। আর আজকে সকালে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হতেছিল, অর্থাৎ ভোর রাত থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে ছাগলগুলো নিয়ে একটু বিপদে পড়তে হয় বৃষ্টি হলে। কারণ সাধারণত নেপিয়ার ঘাসটা একটু ভেজা ভেজা অবস্থায় দিলে ওরা খেতে চায় না, একটু খেতে অনাগ্রহ থাকে। অন্যান্য ঘাসের মতো নেপিয়ার ঘাসটা না, নেপিয়ার ঘাসটা যদি ভেজা অবস্থায় কাটি তাইলে ওর একটু পানিটা একটু বেশি পরিমাণে থাকে, যার কারণে নেপিয়ার ঘাসটা দেখা যায় একটু বৃষ্টি হওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে যদি কাটা যায় তাইলে দেখা যায় পানিটা একটু কম থাকে, অর্থাৎ নেপিয়ার ঘাস থেকে পানিটা আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে কমে যায়। এবং সেই ঘাসটা যদি আপনি কেটে দেন তাইলে দেখা যায় খাইয়ে ফেলায়। কিন্তু আমাদের ছাগলগুলোকে আজকে আমরা ওই সময়টা পাইনি, অর্থাৎ সকাল থেকে প্রায় 11টা থেকে 11:30 পর্যন্ত একেবারে মুষলধারে কম বেশি বৃষ্টি পড়তেছিল, থামতেছিল না। তারপরে 11:30টার পরে একটু হালকা হালকা থামছে, তখন আমরা আমাদের ছাগলগুলোকে এই নেপিয়ার ঘাস খেতে দিয়েছি। আর এছাড়া আমরা আমাদের আগে যে ছাগলগুলোকে কিছু আমাদের খড় ছিল, খড় দিয়েছি ভুসি দিয়ে। তো আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে খড় ভুসি প্রচুর ভালো খায়, কিন্তু আমরা এখন সাধারণত খড় ভুসিটা একটু কম দেই, অর্থাৎ দেই না বললেই চলে। কারণ এখন আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, কিন্তু একটু মাঝে মাঝে বৃষ্টি হলে যা সমস্যা হয় আর কি। তীব্র গরমের পর তীব্র প্রায় 3 থেকে 4 দিন প্রচুর গরম ছিল, তারপরে বৃষ্টি হয়েছে, একদিকে স্বস্তি, কিন্তু অন্যদিকে আবার দেখা যায় ছাগলের মেনটেন করা একটু টাফ হয়ে যায় বৃষ্টি হলে। বর্ষার মৌসুমে দেখা যায় আমরা একটানা 3 মাস বা 3.5 মাস আমরা খড় ভুসি এক বেলা খাওয়াই এবং পরের দ্বিতীয় বেলা আমরা ঘাস খাইয়ে থাকি সাধারণত। কিন্তু এখন তো শীত আসার আগ মুহূর্ত প্রায়, তো এখন আমাদের ওই খড়ের প্রস্তুতি নাই, যার কারণে, কারণ বৃষ্টি তেমন একটা থাকে না, যা অনেক দিন খরা থাকে, হঠাৎ করে দুই একদিন বৃষ্টি একটু হালকা পাতলা হয়ে যায়। কিন্তু আজকে সকালবেলা একটু ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে ছাগলগুলোকে নিয়ে একটু সমস্যায় পড়তে হয়েছে। আর আমরা সাধারণত বৃষ্টি হলে ছাগলগুলোকে বাইরেও ছাড়তে পারি না। আমরা কিন্তু প্রত্যেক দৈনিকই একটা সময়, অর্থাৎ 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা আধা ঘন্টা চেষ্টা করি ছাগলগুলোকে খোলা মাঠে ছেড়ে রাখার, কারণ ওরা হাঁটবে চলবে, এতে ওদের একটা শারীরিক ব্যায়ামের একটা বিষয় আছে আর কি। আর আমরা তো সাধারণত দড়ি দিয়ে আবদ্ধ অবস্থায় পালন করি, যার কারণে ওরা হাঁটতে পারে না, একই জায়গায় থাকে এবং খায় এবং ঘুমায়। আর যখন আমি ছেড়ে পালবো, অর্থাৎ আমরা যখন ছেড়ে দেব, তখন আমি খাবার দিব, ওর ইচ্ছা মতো খাবার খাবে, আবার ইচ্ছা হলে আবার যে বিশ্রাম নেবে, আবার ইচ্ছা হবে হাঁটবে। তো এইভাবে যদি ছাগল পালা যায় তাহলে কিন্তু ভালো, কিন্তু আমাদের ওয়েদারের কারণে আমরা এইভাবে ছাড়তে পারতেছি না। কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, কিন্তু আমি আবহাওয়াজনিত কারণে ছাড়তে পারি না। আবহাওয়া ভালো থাকলে দেখা যায় মাঝে মাঝে ছাড়ার সুযোগ হয়।
আর আমাদের ছাগলগুলো কিন্তু নেপিয়ার ঘাস শুধু না, আমাদের ছাগলগুলো সব ধরনের ঘাসই ভালো খায়। এর মূল কারণ হলো আমরা কিন্তু প্রত্যেক মাসে একবার ছাগলকে জিঙ্ক খাবার দেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।